সাইনি তো ওই সাইনি সাইনি বের করে ছেড়ে দেবে ওর।
আরে তৃণমূলদের যা অবস্থা, চোর চোরেদের কাজ কারবারের থেকে মানুষ সরে গেছে। চোরেদের সঙ্গে সাথ নিলে এই পরকালে গেলে দোজকের আগুনে যে জ্বলতে হবে।
না তো মানুষ দেখা যাচ্ছে উড়ির জন্যই তো পেছনে ঘুরতে বুঝতে পারছো না। হ্যাঁ, ও সব ধান্দায় ঘুরছে, ধান্দায় ঘুরছে
তা হবে না কেন? হওয়ারই কারণ হলো মানুষ সব চেতনা হয়ে গেছে, মানুষ সব কম্পিউটার ব্রেনে চলে তো মানুষ বুঝে গেছে। এই কারণে ভালো আর মন্দকে যাচাই করে মানুষ ঢল নেমে গেছে এটা আইএসএফের তরফ থেকে। এবং প্রতিষ্ঠানটা ভালো এবং সৎ আদেশের মধ্যে চলে বলে, সত্য কাজের মধ্যে চলে বলে এত লোক ঢল নেমে গেছে। আরে
এক সময় দেখেছিলাম এই বাজারে বা এই এলাকাতে তৃণমূলের ঝান্ডায় ভরা ছিল, এখন আইএসএফের ঝান্ডা ভরা।
আরে
বিষয়টা কি পঞ্চায়েত ভোটে আইএসএফ জয়লাভ করার
আরে তৃণমূলদের যা অবস্থা, চোর চোরেদের কাজ কারবারের থেকে মানুষ সরে গেছে। চোরেদের সঙ্গে সাথ নিলে এই পরকালে গেলে দোজকের আগুনে যে জ্বলতে হবে, এই ভয়েও মানুষ তারাও জেনে গেছে। এই জন্যে তো তারা পিছিয়ে এই সতের পথে এসছে। এই জন্যই তো আইএসএফের পক্ষে আজকে এত লোক, এত জনগণ আরও আসবে। মানুষ তো সব বুঝে গেছে। কেননা চোর চাপটা যেমন ওই শাহজাহান মোল্লা বলে, শাহজাহান মোল্লা এখন কি করছে, এখানে নেই, চলে গেছে কোথায়, বাংলাদেশ। তৃণমূলীদের খেলা এমনি।
মানুষ ওর প্রতি হাজার হাজার ছেলে ঘুরছে, ওর কি করবে না করবে ফাঁকে ফাঁকে পালি যতই গাড়ি থেকে থাকে না কেন, ও সাইনি তো ওই সাইনি সাইনি বের করে ছেড়ে দেবে ওর। ওই গাড়ির থেকে লোক বের করলো, ওর জন্য লোকে সব ছকে রেখে সব সব জায়গায়। না তো মানুষ দেখা যাচ্ছে উড়ির জন্যই তো পেছনে ঘুরতে বুঝতে পারছো না। হ্যাঁ, ও সব ধান্দায় ঘুরছে, ধান্দায় ঘুরছে। ও কোথায় চলে যাবে, পচা মাছের মতন ফেলে দিতে হবে ওকে।
পিছনে মানুষ দেখা যাচ্ছে,
ও দেখা যাচ্ছে ওর জন্য ঘুরছে, ও নেবে বলে, ও সাইনকে।
কাকে নেবে?